আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকেও আমি সুমাইয়াকে নিয়ে কিছু কথা বলবো। এখানে সুমাইয়ার শাশুড়ি সুমাইয়াকে নিয়ে কিছু কথা বলছে। এখানে সুমাইয়ার শাশুড়ি সম্পূর্ণ সুমাইয়ার মার দোষ আর সুমাইয়ার দোষ দিচ্ছে কেন, পুরো ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন।
একটু সামনে যান ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে, তাহলে বুঝতে পারবেন আপনারা।
আমার শাশুড়ির মতো মানুষ দুনিয়াতে মনে হয় এক পিসে আছে, এক পিসও আবার আমার কপালে জুড়ছে। দেখেন না, আমার পাঁচ বছর সংসারটা নিয়েও আমার এত লড়া দশা, এত কিছু তো কে লেগে হয়েছে? শুধু কি আমার হাজবেন্ডের সমস্যার জন্য হয়েছে মনে হয় আপনাদের? আর কারো সমস্যা নাই? এত কিছু দিয়াও আপনাদের মন রাখতে পারলাম না। আমার নিজের জন্য তো আমি কিছুই করি নাই, সব তো আপনাদেরকে দিয়ে আসলাম। কি না দিলাম বলেন? আপনার ছেলেরা যখন বিয়া করাইছিলেন তখন আপনার ছেলে ছিল বেকার, দশ টাকা ঝালমুড়ি খাইতে চাইলেও আপনার কাছ থেকে কৈফত দিয়া বইলা তারপর নিয়ে আসা লাগতো, কি করছো দশটা টাকা। তখন বলতেন কি যে নিজে কামাই কইরা খাওয়াইতে পারস না বউকে।
সুমাইয়া অত সুন্দর বাথরুম, অত সুন্দর ঘর, সুপিয়ানের মাঝে টুপটা সব তো মাত দাঁড়ো গিয়া দেবো সোগা, তোমার কে বাড়িতে আর আন লাগবো না? আন লাগবো। তে এ কলা গাছ আজ্ঞা অভ্যেস, এ জঙ্গল গিয়া আজ্ঞা অভ্যেস, অনেক বালা রুম বালাই কিবা ইয়ে বস্তির ঘর, তুমি তোমার মা অবস্থি, তোমার বাবা অবস্থি।
আমি কিটা কর, আমি এটা কিটা কর?
মা কিতা কো কিতা কো তো বস্তি না
সুমাইয়া বস্তি, সুমাইয়া হইছে বড় বউ, আমি হইছি ছোট বউ, তো সুমাইয়া এবার মুখ কথা শুন কেরে বেরিয়ে যে বক্তা না, দুই দিন হলে তো আমার বক্তার না, আমার কি কষ্ট লাগে না?
মা
বেরিয়ে যে বক্তা না, আমার কষ্ট লাগে।
তোমারও তো কষ্ট লাগে কে লাগে, তার মা হহিননি, তার বাহ বস্তি।
হ্যাঁ, হরের ঘরে আমরা হরের ঘরে আমরা আমরা লাগে কেউ মায়া লাগে না, খালি মায়া লাগে আপনি স্যারাইনের প্রতি, আর বোনের প্রতি কোনো মায়া নাই।
হুম পরের ঘর পরের ঘর আমি অত অত সুন্দর হয়ে অত সুন্দর হয়ে সব কিছু সাজায় দিয়া যেমন আমি রাখতাম না, গেছে গা নাতিরে আরো হিয়াইতাছে,
খালি আমরা বক্তাই হারবাই। হ্যাঁ, কে লাগে কাছে গায়ে দেখুন গিয়ে খালি সময় দুইশো হয়েছে।
নাতিরে হিয়াইতাছে, তো দাদু বালা না তো নানু বালা।
হ্যাঁ, আমি নাতি তো বুঝে না, সবটাই বুঝে, আমি নাতি উতরবো না দুদিন হলে।
ষাট বছর আমি নাতিরে হালছি লালছি, হন লয়ে গেছে গা, দাদি বালা না নানি বালা।
আচ্ছা এলা যাও আই বালা বউ বউ না রে, তে মানছি কি তো কবু কবু করি দেব।
হম বড় বউ তো আমার অত সুন্দর কটাতে কিবা গেছে গা, কিবা গেছে গা।
হ্যাঁ, আরে সময় লাগবে না, সময় না অত কি আর গান না।
দেখেন সুমায়ারে আমার হুতে ইমরানে কত সুন্দর হইয়া গড্ডারে সাজা দিছে, এডি ভাল লাগলো না, হালা হাতে গেছে গা, খালি কমারে দে না। চার ভরি স্বর্ণই দিছে বানায়, আর প্রতি মাসে মাসে প্রতি মাসে মাসে এই পঞ্চাশ হাজার টাকা মার্কেট করে তার বাড়িতে ফ্যামিলিটারে হালে, এর হরেও কয়া কিছু দে না।
হুম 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 আর একটা কথা।
সুমায়া আমার ফোলা জানে না, আমার ফোলা তো টাকা নিয়ে বাড়িতে নিয়ে রেত্রুনা জায়গা রেখেছি, এর হুরাও কয় কিছু দে না। ইমরানে একটু আছে হেনি খালি কয় দে না দে না, হেবিড়ি গোপন পত্র বিশ লাখ টাকা জায়গা রাখছে। আমার স্যারারে সুমায়া চাইতেছে সুসে নিয়ে সুসা হইলে স্যারে দিত। মহিলা যারটা যেটা গরম, আমরা একটা আমল গেছে, আমরা স্বামীর কিছু লুক বসি না, সুমায়া মা লুবি সুমায়াও লুবি। তো সুমায়ার মারে কেরা অনেক দেল দেই না করলে একজনে না রে আমি ইমরানের মা আমি দে না অনেক লাগে কিবা দিয়ে আম কালি নিত নিত নিতে নিতে আমার বলার বোধাই বানায় আলাইছে।
শুনুন সুমার তো ঘরটা সাজাইছে, আমরা তো সাজানি দরকার।
সাজাইলে তো এই ভাই কালি গোবর দেয় না দেয় না বাহার ভাই তুমি বাগা রকিয়া ভিডিও হুতে আমার এবার সুশিয়াল বা ইমরান রে তো সুশিয়াল আমার ফুলারে মাথাটা নষ্ট করছে, আমার ফুলারে তো গেছে গা, ওখানে আর আইতো না, নাইলে নাই।
নিয়াঙ্গা বাইরে বাড়ি তেলা না।